গাজা নিয়ে নীরবতা ভেঙ্গে যেন মহাযুদ্ধের প্রস্তুতি শুরু করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। নিজ দেশের নানা প্রতিকূলতা সত্ত্বেও ফিলিস্তিনি প্রশ্নে এরদোয়ান যেন আপোষহীন, তবে কি তিনি লড়াইয়ে নামছেন? এই মুহূর্তে মুসলিমদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ইস্যুতে ফিলিস্তিন নিয়ে তুরস্ক চুপ করে থাকলেও এরদোয়ান যে বসে নেই, তথ্য এবার উঠে আসতে শুরু করেছে। ইন্দোনেশিয়ার মতো মুসলিম দেশগুলোকে পাশে নিয়ে গাজা পুনর্গঠনে এবার মাঠে নামছেন তুরস্কের এই প্রেসিডেন্ট। জানিয়েছেন, ফিলিস্তিনের অধিকার রক্ষার লড়াই থেকে কখনোই পিছিয়ে আসবে না তার দেশ। মধ্যপ্রাচ্যের সমস্ত অশান্তি আর অস্থিতিশীলতার জন্য ইসরায়েলি যে একমাত্র দায়ী বিশ্ব মঞ্চে তা বারবারই জানিয়ে এসেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। বাইডেনের আমলে গাজায় শুরু করা যুদ্ধে ইসরায়েলকে দেয়া যুক্তরাষ্ট্রের সহায়তার তীব্র সমালোচনাও করেছেন তিনি। ছাড় দেননি মার্কিন প্রশাসনের কাউকে। তবে ট্রাম্প ক্ষমতায় আসার পর ইসরায়েল দ্বিতীয় দফায় গাজায় হামলা শুরু করলেও এই নিয়ে অনেকটাই নীরব তুরস্ক। ফিলিস্তিনির ইস্যুতে নিন্দা জারি রাখলেও কূটনীতি নিয়ে তেমন কোনো তৎপরতা চোখে পড়ছে না। আর মুসলিম এই পরাশক্তির এমন নিষ্পাপীহ আচরণে ক্ষোভে ফেটে পড়ছেন মুসলিমরা। তবে এরদোয়ান জানেন বাইডেনের নীতি থেকে অনেকটাই ভিন্ন ডোনাল্ড ট্রাম্প। তবে ইসরায়েল বন্ধে হলেও ব্যবসায়ী ট্রাম্প যে নিজের স্বার্থ এরদোয়ান, আর তাই ইসরায়েল ইস্যুতে সরাসরি সংঘাতে না গিয়ে বরং কূটনীতিতে নেতানিয়াহুকে ফাঁদে ফেলার চেষ্টা করছেন তুরস্কের এই প্রেসিডেন্ট।